Bangladesh আবহাওয়া অধিদপ্তর থেকে সরাসরি সম্প্রচারিত আজকের আবহাওয়ার পূর্বাভাসে আপনাকে স্বাগত জানাচ্ছি। চলুন জেনে নেওয়া যাক আজ সারা দেশের আবহাওয়া কেমন থাকতে পারে। সারা দেশের সামগ্রিক চিত্র। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এর প্রভাবে আজ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবার চলুন বিভাগভিত্তিক বিস্তারিত পূর্বাভাস জেনে নেওয়া যাক। ১. Dhaka বিভাগ। আজ Dhaka ও এর পার্শ্ববর্তী এলাকার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যার দিকে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা থাকতে পারে ৩২ থেকে ৩৪ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা ২৬ থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। ২. Chittagong বিভাগ। Chittagong বিভাগে আজ সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাব সবচেয়ে বেশি থাকবে। বিভাগের অধিকাংশ জায়গায়, বিশেষ করে Chittagong, কক্সবাজার, রাঙামাটি ও বান্দরবান জেলায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ভারী বর্ষণের কারণে পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কাও রয়েছে। দিনের তাপমাত্রা ৩০ থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। ৩. Rajshahi বিভাগ। Rajshahi বিভাগে আজ বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম। আকাশ মূলত আংশিক মেঘলা থাকবে, তবে দুপুর বা বিকেলের দিকে দুই এক জায়গায় হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বিভাগে দিনের তাপমাত্রা কিছুটা বেশি থাকতে পারে, প্রায় ৩৪ থেকে ৩৬ ডিগ্রি সেলসিয়াস। ৪. Khulna বিভাগ। Khulna, যশোর ও সাতক্ষীরা সহ বিভাগের অনেক স্থানেই আজ অস্থায়ী দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা থাকতে পারে ৩২ থেকে ৩৪ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ৫. Barisal বিভাগ। Barisal বিভাগের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং বিভাগের অনেক স্থানেই মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলীয় এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি থাকতে পারে। দিনে তাপমাত্রা থাকবে ৩১ থেকে ৩৩ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ৬. Sylhet বিভাগ। Sylhet বিভাগে আজ বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে। বিভাগের অধিকাংশ স্থানেই অস্থায়ী দমকা হাওয়াসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দিনে তাপমাত্রা ৩০ থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার কথা। ৮. Mymensingh বিভাগ। Mymensingh বিভাগের আকাশ মেঘলা থাকবে এবং বিভাগের অনেক স্থানেই থেমে থেমে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে অস্থায়ী দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে।